আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। এই কথা কি আমার কথা না আল্লাহর কথা? দেড় হাজার বছর আগে নবীর এন্তেকালের একাশি দিন আগে, কয়দিন আগে কি বলছে আল্লাহ? দিন পরিপূর্ণ। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের জন্য আমার নিয়ামত যথেষ্ট করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জন্য মনোনীত ধর্ম দিলাম, ধর্মের নাম ইসলাম। আচ্ছা, এই কথা দ্বারা বোঝা যায় ইসলাম কিছু কম আছে না সমান সমান আছে? পূর্ণ। পূর্ণ কারে কয়? আরো সহজ করে কই। এই যে বোতল, সবাই খেয়াল করেন, এই যে বোতলটা কি পুরা আছে না কম আছে? কম আছে। এই যে পানি লাড়া দিলে দেখা যায় না পরিপূর্ণ। আমরা এগুল কয়, বোতলের মুখটা খোলার পরে আমি এক ডুব খাইয়া লাইলে কইমা যাব গা, এক কোষ পানি দিলে বাইরে পড়ে যাব গা, এটারে কয় পরিপূর্ণ। আপনার এগুলো তো এরকম হয়েছে গিয়া, আপনার এগুলো এমন না? পরিপূর্ণ মানে কি কমও নাই বেশিও না, দেওয়ানো যাইতো না খাওয়ানো যাইতো না, একবারে সমান সমান, এটারে কয় পরিপূর্ণ। কথা কি ঠিক আছে? তাহলে তো আপনার আমরা একরকমে তো, আমি তো চিন্তা করতেছি আপনার আমরা জানি একরকম হইছি নি, তো একরকমে তো ইনশাআল্লাহ। মারহাবা কর না কেন? তাহলে পরিপূর্ণ বোতলটা কারে কয়? মুখটা খুলনের লগে লগে এক ফোঁটা পানি দিলে এটা বাইয়া ফোড়া যাইব গা, এক ফোঁটা খাইয়া লইলে এটা কইমা যাইব গা, এটারে কয় পরিপূর্ণ। তো আল্লাহ কয় আল ইয়াউমা, আজকের এই দিনে আকমালতু, আমি পরিপূর্ণ করে দিলাম, দীনাকুম, তোমাদের ধর্ম। এর দূর কি বুঝছেন সকলে? তাইলে দিন কম আছে বেশি আছে কি আছে? সমান সমান। ওখানে যে দূর দরকার ইসলামটা এর দূরে আছে। এটা কি আজকের কথা না দেড় হাজার বছর আগের কথা? তাইলে এইটা যদি দেড় হাজার বছর আগে কোরআন শরীফের কথা হয়, আপনি যদি বিশ্বাস করে থাকেন যে দিন পরিপূর্ণ, কমান যাইবনি বাড়ান যাইবনি? আমরা তারা দি মিল মতো কেউ বাড়াইছে কেউ কমাইছে, আসেনি রে কারবা, কেউ বাড়াইছে কেউ কমাইছে, তো হইল কেমনে? দেড় হাজার বছর আগে আল্লাহ কয় দিন পরিপূর্ণ, আপনি মনে করছেন এটা ফুটছে না, কুদুরা দেওয়ান দরকার, তলা বইল কিতা আমরা যে এটা করে তো গজব করে দিছে, কথা যেটা মনে পড়ছে এটা কি কইলে তা? আমি আইয়া সেটা যখন এখন বইলাম, আপনার যে মুস্তফা কামাল স্যার, ওনারে আমি কইলাম, ভাই মুস্তফা ভাই এই দৌড় কুদুর ফানি আনছেন, তো উনি গেছে আমার লেগে ফানি আনতো, ওনার ওয়াইফ, কি ওয়াইফ কথা কি ওয়াইফ, ওনার ওয়াইফ ওনারে জিগাইতে আছে ফানি নেন কার লাগিয়া, কয় নাগাইশের ফিরসা হুজুর যে আইছে, হুজুরে কইছে ফানি খাইবো, এর লেগা ফানি নিতে আসি। ওনার ওয়াইফে কি আইফে, ওনার ওয়াইফে ওনার এমন এক ধমক দিছে, হ্যাঁ আপনি পানি খাইতে চাইছে, হুজুরে পানি দিবেন, ঘরের ভিতরে ট্যাঙ্ক আছে না, ট্যাঙ্ক দেন। তো উনি কয় আসলে আমিও খেয়াল করলাম না, মার্শাল্লাহ ভালো হইছে। তখন এবারে দুই চামিচ ট্যাং দিছে, এক চামিচ চিনি দিছে, দিছে লাড়া। এটা আপনারা কচুয়া বরদল কি তা কয়? কথা কয় না তো সকলে, এটা কি কয়? তা আমি ওনার কাছে কি ফানি চাইতাম না শরবত চাইতাম? কথা কয় না, কি চাইতাম? তা আমি মুস্তফা কামাল ভাইয়ের কাছে চাইছি ফানি, এবার আইনা দিছে শরবত। আমরা ইসলাম রাজ্যে বারোটা বাজছে, এটার লোকে কেউ ট্যাং নিয়ে আইছে, এটা তো আসিল এরকম স্বচ্ছ এক বোতল ফানির মতো, এটারে কেউ ট্যাং নিয়ে আইছে, কেউ সিবিটা নিয়ে আইছে, কেউ তুকমার দানা দিছে, ইসুপগুলের বসি দিছে, লেবু সিফা দিয়া দিছে, চিনি দিছে। আর লাড়া দেওয়ানের লেগে তো আমরা তারা বেড়ায় কেন? হ্যাঁ, অন্য তান ফাললে ফারুক, না ফাললে নাই, লাড়ার লাগিয়া লাগাই দিলে পুরো এক লাড়ায় গাছ বেড়াইয়া খালি করে লায়। আসেনি রে কারবা? আল্লাহ কয় দিন পরিপূর্ণ, তুমি এটার লগে ট্যাং দিছে কিতা, এটার লগে সিবিটা দিছে কিতা, রুহআফজা তুকমার দানা দিয়ে ইসুপগুলের বসি দিয়া সিঁড়ি দিয়া লাড়া দিতে তোমার কইছে কারা? এটা কইরা সেটা আমার ইসলাম ডারে ওহন গজব কইরা দিছে, ঠিক কিনা কও? এখন আর আল্লাহর ইসলাম নাই, ওহন হইয়া গেছে পীর সাহেবের ইসলাম, ওহন হয়ে গেছে হুজুরের ইসলাম, ওহন হয়ে গেছে ওই হেবারার ইসলাম, নেতার ইসলাম, বাবার ইসলাম। গজব করে দিছে আমার ইসলাম রে। তুমি মনে রাখবা, মন চাইলে ইসলাম যদি মানতে মন চায়, দেড় হাজার বছর আগে যে ইসলাম এসেছে।